হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আজকে শুক্রবার, তো ভাবলাম একটা নতুন কিছু ট্রাই করা যাক। তো মনে পড়ে গেল ভাইরাল চটপটিটার কথা। তো যেহেতু এটা কালীবাজার থেকে বের হয়ে গেছে, তো এটা গেছে খানপুর। তো আমরা চাষাড়া থেকে খানপুরের উদ্দেশ্যে রওনা দিব। চলে আসলাম খানপুর। খানপুর আসার পরে দেখলাম মোটামুটি ভালোই ক্রাউড ছিল। আর আমরা যেহেতু দুইজন গেছিলাম, আমি আর আমার ফ্রেন্ড, তো আমরা দুইটা অর্ডার দিয়ে দিলাম। আর এখানে মামা চটপটিটা বানাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। আর মোটামুটি মানুষের ক্রাউডটা মোটামুটি ছিল। আর আমাদেরটা রেডি করছে, জিনিসটা দেখতে খুবই ভালো লাগছে। মানুষের সবগুলো চটপটিগুলো একসাথে বানায়, এই জিনিসটা দেখার জন্যই মানুষ অনেক দূর থেকে আসে। আমি টেস্টের কথা বলবো যে মোটামুটি ওরকম টেস্টফুল না, যেটা মানুষের মুখে মুখে শুনি যে অনেক মজা অনেক মজা। আমি টেন আউট অফ এইট দিতে পারবো, এর বেশি দিব না, কারণ এটা এখানে বেরেস্তার পরিমাণ খুবই বেশি ছিল। মুখে যাওয়ার পরে খুবই তিতা লাগতেছিল, তিতা তিতা বেশি ভাবটা লাগতেছিল। আর এটা টেস্ট করতেই হবে এরকম কোনো কথা নাই, যদি কিছু ডিফারেন্ট কিছু টেস্ট করার ইচ্ছা থাকে তাহলে এটা টেস্ট করতে পারেন। আর আজ এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।